আমরা দাওয়াতে চলে আসছি আপুর বাসায়।
When I was eating my
শুনবে দেখি আইসে খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছে।
Ah, come on.
ও হ্যালো, ভালো আছো হারফি? হাই। সকাল সকাল ব্রেকফাস্ট করে কফি নিয়ে বসলাম লাকি রুমে। আর সুমন ভাইয়া পুরা বাসা একদম ক্লিন করে ফেলতেছে, যেহেতু মেহমানরা চলে গেছে, তো এখন পুরা বাসা একদম ভাইয়া রেডি করতেছে। আমরা সবাই রেডি হচ্ছি, আমরা যাব সবাই মিলে আজকে ঘুরতে, তো বাচ্চাদেরকে নিয়ে, কারণ আজকেই আমাদের ওকিংয়ে ঘোরাঘুরি মোটামুটি শেষ করে ফেলবো, ভাইয়ারাও আছে, তো ভাবলাম একটু দূরে কোথাও যদি যাওয়া যায় যাবো, কফিটা শেষ করে তারপর শাওয়ার করে রেডি হয়ে যাবো।
তো আপু বাইরে গেছে ঘুরতে, ইশাল বাইরে গেছে, পাগল হয়ে গেছে। ইশাল আর ইশালের ড্যাডি কি করে? ইশাল হাই, কি করো? হ্যাঁ ভাল লাগে তো। এটা কি নুয়ে ছিল ওই যে এই ঢালে কতগুলা ছিল দেখো, সবগুলা গতকালকে থেকে শেষ। এই ছোটটা বাইরে ওই যে দেখো বড়, এই যে আমার ক্যামেরাতে দেখা যাচ্ছে। আমি তোমার পেরে পেরে দিই, দাঁড়াও দাঁড়াও, তুমি পারবা না। মুফির বাবার আবার খুব পছন্দ হচ্ছে পেয়ার্স। তারা ম্যাচিং। এই তোমরা কি জানো তোমরা যে ম্যাচিং, বাপ মেয়ে ম্যাচিং ড্রেস। এটাও তো ওয়াই। বাবারাই আসলে খাবার শেখে, আমার তো ভয় লাগে দিতে। মুফির বাবা দেখি দেয় সবকিছু। সুমন ভাই যে পছন্দ সুমন ভাই আপনাদের কাছের আপেল আর পিয়ার। আজকে অনেক দিন পর আমরা হাসিনা আপার বাসা থেকে দাওয়াত পাইছি, মানে দাওয়াত সবসময় পাই, আজকে যাওয়ার সুযোগ পাইছি। আজাদ ভাই তো খুব খুশি, হাসিনা আপু বলছে যেতেই হবে, সেজন্য সবাই মিলে রেডি হয়ে গেছি, হাসিনা আপার বাসায় যাব। যাচ্ছিলাম অন্য জায়গায়, হাসিনা আপা বলতেছে আমার বাসায় আসতে হবে, নাহলে উনি আমার বাসায় যাবে না, সেজন্য রাগ ভাঙাতে যেতেই হচ্ছে, তাই না জ্যোতি?
হুম, আর অনেক বছর পরে আমি টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান হচ্ছে ওনার বাসায় লাস্ট গেছিলাম, তারপরে বাইশ তেইশ চব্বিশ পঁচিশ চার বছর পরে যাইতেছি আপুর বাসায়।
ওই যে লাস্ট তোমার সাথে গেছিলাম, এরপর আর যাইনি আমরা। হাসিনা আপার বাসায় যাচ্ছি, দর্শকরা খুশি হয়ে যাবেন জানি, সবসময় জিজ্ঞেস করেন।
লাকি আপুরই ননদ
লন্ডন একমাত্র ননদ।
আর ইশাল মনে প্রথমবার যাইতেছে।
সো আমাদের স্পেশাল ব্লগ হতে যাচ্ছে, সবার ভালো লাগবে, সাথেই থাকুন।
ইয়ে
না আমি তো ড্রেস চেঞ্জ করতে পারতেছি না, নাক ডেকে ঘুমাচ্ছে, আমি কিভাবে উঠাবো এই এই জনকে, রেডি করাইতে পারছি না।
ওনার ড্রেস নিয়ে যাও
আমি নিয়ে নিছি ড্রেস, গিয়ে চেঞ্জ করে দিব।
গাড়ি থেকে চেঞ্জ করতে, কারণ তুমি প্রথমবার যাইতেছো, তোমার অবশ্যই সেজে গুজে যেতে হবে। তোমার মাম্মি যেই সাজ দিছে,
আজকে জুথি আমাকে মেকআপ করে দিস, লাকি করছে নিজে নিজে, সে তো মেকআপ পারে, আমাকে শিখতে হবে, শিখা সবার দরকার, তাই না?
অবশ্যই।
আমিও পারি, ওই রকম না আর কি।
টাকা হাতে দিয়ে তারপরে যে যাও না ক্লাস করতে ফাঁকি দিছো।
যাও টাকাও মাইট দিছি, হ যাওয়া উচিত ছিল।
না, এটা তোর জীবনের সবচেয়ে বড় ভুল করছো।
হুম,
টাকা পে করে শিখবি না, এটা কোনো কথা?
আমি রিফান্ড পাইনি,
একটা জিনিস শিখবা তুমি মানুষ থেকে
না রিফান্ড দেয় না,
ওরা একবার পে করে ফেলে রিফান্ড দেয় না।
আউট স্কুলিং হয়ে
না, কারণ হচ্ছে তুমি সিট বুক করে ফেলছো।
রাধু, হ্যাঁ সিটের অনেক দাম।
আমি আর তুমি তো একসাথে পে করছিলাম।
জুথি শিখছে, আমি শিখি নাই, আমার শরীর একটু আলসামি বেশি আর কি।
টু উইকস অবশ্য অনেক প্রেশার যায়।
লন্ডনে যেতে হবে যে এখন হইলে পারতাম।
হ্যাঁ, তবে টু উইকস অনেক প্রেশার।
রাধু
না, পুরা মানে হাতে ধরে
Where are we going?
হাব্বিস হাউস
শিখাইলে না বাধ্য হয়ে।
হ্যাঁ, তবে তবে ওয়াও, রুফি তুমি যাবে না মাম্মি ডেডির সাথে?
Mommy will be angry.
আসবে না, এটা দুষ্ট, আসতে চায় না, উঠে গেছে। ফেভারিট তো সামনে লুজ লুজ লোক হয়ে আছে।
হুম লুজ ব্লক হয়ে গেছে, দেখি বেবিটাকে।
উঠি
সবাই মিলে চলে যাচ্ছি হাসিনাপুর বাসায়, অনেকদিন পর যাওয়া হবে। রফি আসো, লাকি আপনি বেরোতেছে না কেন?
আগের জুতাগুলা ছিঁড়ছে। You looking beautiful, Rufi.
Yes,
Rabia, sit with mommy. You sit at the
My Mommy will be.
I গেদা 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 কান্না করে মরিসনে যাবে,
হুম, চলে আসছে তো কান্না করে।
চলে আসছে। ছোটগুলা যে টেন্ডল, মাম্মির সাথে কান্না করে আসে,
এগুলো পাইকে আস।
সব জায়গায় যেতে পারে তারা।
হুম,
বড়দেরকে রেখে আসতে পারলো, এগুলোকে রেখে যাওয়া যায় না।
এগুলো মজা, এটি নাও, এটা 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 নিচের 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 পিচগুলো, হ্যাঁ।
এটা
তারপরে এই যে এই প্লাম গুলো নয়, এটি মজা।
এগুলো কি গো?
এগুলো এগুলো প্লামই, বাট এই প্লাম গুলো আমার কাছে অনেক ভালো লাগে। নিয়ে যায়, এগুলো খাওয়া যাবে। লিচি,
কয়েকটা দুই পাউন্ড দেখছো?
এগুলো মানে ইউরোপিয়ান লিচি। হ্যাঁ আসতেছে। কোনটা?
ওইটা ওইটা
ওকে, এটা।
রুফি বসবে ইশফিদের গাড়িতে, আর ইশফি চলে আসছে রুফিদের গাড়িতে।
বাই।
দুইজন মিলে গান গাইতেছিল আর এনজয় করতে করতে যাচ্ছিল। আসলেই খুব সুন্দর একটা সময় যাচ্ছে আমাদের। আর মোটামুটি আমরা পৌঁছে গেছি হাসিনাপার বাসায়। আর হাসিনাপার বাসায় আমরা প্রায় চার বছর পরে যাচ্ছি। খুকি আপু আর আমি লাস্ট দুই হাজার একুশে গেছিলাম। লাকি আপুরা প্রায়ই যাই।
আমরা দাওয়াতে চলে আসছি আপুর বাসায়।
সুমন ভাই গাড়ি কই রাখছে?
গাড়ি গাড়ি অপোজিটে।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ভালো আছো?
জি ভালো আছি।
গাড়ি অপোজিট রাখছে। আমারটা আমার ওই এটা আমাদের আমাদের
বুঝলে?
When I was eating my gum.
শুনবে দেখি আইসে খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছে। ও
ও গামের গাম লাগাই দিছে।
হ্যালো, ভালো আছো হারফি?
হ্যাঁ রে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দেবো।
হাই।
কাটাটা বানাটা ছেড়ে দেবো। হ্যাঁ, ছেড়ে দেবো। আচ্ছা, ইয়ে দাও, তুমি দাও, তুমি দাও।
দেখি দেখি, আসো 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 আসো।
আকসা তুমি কি সব চিনো?
বসো বসো বসো।
তোমরা থ্রি ফ্রেন্ড, ওকে?
ওমা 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 ওমা।
আকসা, আকসা তো ফ্রিজ খুললে উড়াই ফেলতেছে।
বাত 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 না বাত না। এই ও মারে ও মারে ও মারে।
আকসা আপন মানে ফ্রিজ খুলতেছে।
যাও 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 যাও।
খালি হাসিবের কোলে না গেলে হইল।
হাসিনা, এই একটু দুই ভাগ করে, দুই ভাগ করে, দুই ভাগ করে এক এক বাইরে দাও।
বহুদিন পরে দেখা ভাই, ভুলে গেলাম আমাদেরকে। হ্যাঁ, আমি আমি বলছি না, ফোন করে ফোন করা হয়নি আর কি।
আপনি তো ভুলে গেলেন।
যাও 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 যাও। বহুত দিন দেখা হয়েছে।
ওরা চিনেননি?
যাক, হ্যাঁ, এটা এর তো দেখছি না, এটা আসলে আসমান থেকে নিয়ে এসে দেখবো থেকে, ঠিক না?
এটা দেখবেন কোত্থেকে, এটা নতুন আসছে। হ্যাঁ, অনেকদিন পর দেখা হইলো।
হম, যাক যাক, বহুত দিন পরে যাক, খুশি লাগতেছে। আমার অভাব আছে, তোমরা আসি গেছো, হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
হুম, সেজন্য তো আসছি দুলাভাইয়ের সাথে।
ঠিক আছে, হ্যাঁ, উপরে যাও, উপরে যাও, আরো ঘুরে এসে উপরে উপরে তলা যাও।
আপনাদের বাসাটা তো অনেক সুন্দর ভাইয়া,
হ্যাঁ,
দেখে যাও এদিকে পিছনে আসো, সুন্দর আছে।
উপরে যাবা তোমরা।
এটা একটা রুম না?
টুকি বেবি, কি
ওই বেবি আছে, বেবি আছে।
তোমরা তোমরা আমার একটা
অবস্থা?
হাসিনা প্রাসাদ, বাইরে যাও দেখো কত রকম গাছ।
প্রাসাদ।
না সুন্দর বাসাটা,
দেখো যদি বাইরে কি কত রকম গাছ লাগাইছে। দুলা ভাই খালি আসবে শুন না, রান্না বাদ দিয়ে গিয়া কলাপ করে চুলা দাঁড়িয়ে।
আপুর কিচেনটা অনেক সুন্দর। ও খুকিয়ে বলে হ শশা
মাগো, দুলাভাই তো কাজে রয়ে গেছে।
হ্যাঁ ওইদিকে দেখছো কি চাল কুমড়া লাগাইছে?
আবার ফুল
এটা চাল কুমড়া।
পাইকা আছে
হ্যাঁ কোথায় আসছো তুমি? দেখি খালি বেড়াইতেছো
ঘুরে বেড়াইতেছে। হুম,
এক জায়গা থেকে আরেক জায়গায়। ও এটা লাউ গাছ,
খুব খুশি। হুম,
করতে করতে আবার ধরা শুরু করে। সেটা ফুল গাছ। এর আগে আসছিলাম যে এটার মধ্যে এই বড় বড় ফুলগুলো আর কি, এক এক গাছে এক এক রকম ফুল ধরে। আবার ওই যে ক্যাপসিকাম।
না, হাসিব তো উপরে গেছে, উপরে গেছে।
এই আচ্ছা আঙ্গুল দেয় না, আঙ্গুল দেয় না ডোরে।
এটা কি? এটা কি লাউ?
আমার কাছে লাগছে ইয়া বিদেশি চাইনিজ মিষ্টি কুমড়া দিল চাল।
না, চাইনিজ লাউ মনে হচ্ছে না।
হ চাইনিজ লাউ,
হ্যাঁ, বেবিরে শিখি করে। তুমি শিখ করো।
লাউ না খুকিয়ে এগুলো চাল কুমড়া টাইপের কিছু।
বোতল বোতল বইছে, আবার আলু হাওয়া লাগাইছে।
সিটিং সিটিং। বেবি কেমনে দাও তো, কেমনে ধরবো এটা জানে।
আকসা সব চিনে।
I know.
Ono ono
No more trampoline. I want to get long hair.
Wow,
তাই
আজাদ ভাইয়ের বাসা অনেক সুন্দর।
একদম তো প্যালেস।
দেখো যে যে স্পিকারগুলি লাগাইলে
দেখো কি সাউন্ড।
আমরা তো থাকতেও পারি রাতে আইসা নাকি?
বিল্ডিং শোনা যাবে,
হ্যাঁ,
এগুলি স্পিকার মানে ওপেন কনসার্ট একেবারে আছে।
Open concert.
তোমার সারা দেখাবো।
ও ওখানে রুম আছে তো, ওইটা দেখা দাও।
হ্যাঁ, এই নিচে নিচে
ওখানে আছে তো।
না, এটা না, হ্যাঁ উপরে ওইটা মনে হয় বাথরুম। এই হাব্বি কোন রুমে?
হ্যাঁ, উপরে সব এদিকে, উপরে উপরে চালা যাও।
আর নিচে এখানে কয়টা রুম?
এখানে দুইটা, এখানে একটা, উপরে দুইটা।
ও অনেক সুন্দর বাসা ভাইয়া। মাছের ভর্তা না এটা? সেই রান্না বান্না করতেছে দুই বোন।
সব রান্না বান্না করছে আজাদ ভাই আর হাসিনা আপা।
না করছে আজাদ ভাই আর হাসিনা পায়।
আমরা জাস্ট কিচেনে আসছি, এমনিতেই ভিডিওটা আসছে।
আর হাসিনা আপার বাসায় সবসময় আমাদের বড় বোন, এটা আমাদের দর্শকরাও জানে।
হ্যাঁ, আপু সবকিছু করে। হঠাৎ প্ল্যানে আসার পরে আপু দেখা গেছে মাশাআল্লাহ অনেক কিছু রান্না করে ফেলছে।
আমি চাচ্ছি চিকেন কারিটা রান্না করতে, তাহলে রুফি রুফির জন্য আমার,
রাদিয়া মজা করে খেতে পারবে, ফিশ কারিও রান্না করছে,
রুফি হচ্ছে ফক্সের মতো শুনবে যে আমার রান্না নাকি।
তারপর খাওয়া ফেলবে আরাম করে।
পিকাবু ইস্যু কি হাসতেছে, অনেক ভালো লাগছে। ইনশাল্লাহ সবাইকে নিয়ে আসবো। এ আজাদ ভাইয়ের কি রয়্যাল এনফিল্ড আছে নাকি, মোটর বাইক?
তুমি রেডি হও, ভাইয়া নিয়ে বের হবে শালিদের।
গান তো দেখবে না এখনো।
হ্যাঁ ভাইয়া
হ্যাঁ,
হ্যাঁ,
দেখবো দেখবো, গান দেখবো।
এখন তো চা খাবো আর গান শুনবো।
আজকে বাবা আজকে এগুলো খুব সবচেয়ে ভালো আজকে,
Oh, I hope I know the part. I know. I saw them on the on the drive.
সবচেয়ে ভালো আইসক্রিমটা আনছে।
That's like the big part. There's like so much stuff in it. Yeah, like this.
লাল শাক তো মরে গেছে।
এটা আমার এত ফেভারিট।
ভাইয়া ভাইয়া ওইটা
এই ভাই,
ম্যাঙ্গো। হ্যাঁ,
কি গাছে যে, এটা তো চিনলাম না
এটা চাইনিজ চাইনিজ চাল
খাবে না?
ভাইয়া। না এখন
কুমড়া,
লাগবে খাবা?
এটা চাইনিজ কুমড়া, চাল কুমড়া।
চাইনিজ চাল কুমড়া। হুম,
তুমি দিয়ে
আরে বাবা
হ্যাঁ তো বলা
And
আসো মামুন আসো।
and it's the red color.
তো বলা
আজাদ ভাইয়ের থেকে একটু গার্ডেনিং শিখে যাও।
No, no.
আর কি এখন এই যে daddy daddy Hasib daddy daddy
Really yummy. A mango and there's some white inside.
Ishal এই যে
ভাইয়া হাসিফের হাতে
Bite it and see there's white inside.
আসো, বাইরে আসো।
See, there's white inside. See, these are yummy.
খাইতো না ভাই,
Where is Isha?
আইসক্রিমটার একটা প্যাকেটটা আমার
এই যে ইশাল এখানে, রুফি pant ঠিক করো।
Oh, it's so cool, yummy.
প্যাকেটটা আমার
See? It's good when bite it.
এটা মজা, এটা আমার খুব Favourite.
So yummy.
এখন দিয়ে দিছো, অন্য ভালো লাগে, এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে।
ওরে আসছে আদর করতে বোনকে।
Dad! Bite it. Come on, bite it.
বর্তমানে এই বাসায় একমাত্র তিনজন পুরুষ, আর কোনো পুরুষ মানুষ নাই।
সুমন দিছে না, সুমন দিছে, সুমন দিছে, সুমন দিছে গা।
হ্যাঁ খুকি
হ্যাঁ চিজ।
চিজ।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া একমাত্র আপনারাই তিনজন পুরুষ, নাহলে আর কোনো পুরুষ নাই।
ওই না তো
দেখেন সব মেয়ে।
সব না
তাই ও
হ্যাঁ সবাই মেয়ে।
আর এই একজন বীর পুরুষ।
গেলে যেতে পারবে, দরকার লাগে না, যখন আসে
আইরে আইসক্রিম
তুমি এটা খাবে? হ্যাঁ, ক্লিন করে দাও। সবাই মিলে বাতাস খাচ্ছি বাইরে। You you এটা বেশি বড়, আমি খেতে পারি না। আন্টি হাই, হ্যালো বলো।
বছর পর আপুর বাসায় আসার পরও এত ভালো লাগছে, এত শান্তি লাগছে।
হ্যালো।
আসলে নিজের আপন মানুষগুলো এমনই হয়, যতই দূরত্ব বাড়ুক না কেন সম্পর্কের দূরত্বটা বাড়ে না, এটাই আসলেই। আর সবাই দোয়া রাখবেন আমাদের জন্য। ইনশাল্লাহ নেক্সট ব্লগ আসতেছে আরও ইন্টারেস্টিং ব্যাপার নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।